স্যার, আপনি আমাদেরকে যা শেখাবেন আমরা তাই শিখব। আমরা পাঁচ বোন ভেবেই নিয়েছি আমরা আমাদের মা বাবার প্রতিশোধ নিয়েই ছাড়বো। শত্রুদের হাত থেকে আমরা আমাদের দেশকে রক্ষা করবই। আপনি আমাদের উপর বিশ্বাস করতে পারেন।
পূজা, তোমরা পাঁচ বোনে আগে ভালোভাবে আর্মি ট্রেনিংটা নিয়ে নাও, তারপর কি করার হয় না করার হয় সেটা আমি তোমাদেরকে বলে দেবো। আর হ্যাঁ, তোমরা যদি ভালোভাবে আমাদের সাথে এই যুদ্ধে লড়তে পারো তবেই তোমরা তোমার মা বাবার মৃত্যুর বদলাও নিতে পারবে।
শুধু আমি নই, আমার সঙ্গে সঙ্গে আমার চার বোনও আমার বাবা মায়ের মৃত্যুর প্রতিশোধ নিতে চাই। আর আমরা এটা প্রমাণ করে দিতে চাই মেয়ে হয়েও আমরা অনেক কিছু করতে পারি।
আমি বুঝতে পারছি পূজা, ওই শত্রুগুলোর ওপর তোমাদের পাঁচ বোনের খুবই রাগ আছে, কেননা ওদের জন্যই আজ তোমার মা বাবা এই পৃথিবীতে আর নেই। আর তাছাড়া সেটা হয়েছে শুধুমাত্র আমার জন্যই। তোমার মা বাবা আমাকে বাঁচাতে গিয়ে শত্রুর হাতে ধরা পড়েছিল।
আসলে পূজা তার বাবা মা এবং চার বোনের সঙ্গে বর্ডারের কাছাকাছি এলাকাতে বসবাস করত। আর পূজার বাবা মা আর্মিদের জন্য খাবার রান্না করত। আর একদিন পূজার বাবা মা বর্ডারের আর্মিদের কাছে গিয়ে বলে, স্যার বলুন আপনারা আজকে কি খাবেন?
ওহ বৌদি, তুমি আবার একই কথা জিজ্ঞাসা করছো। তুমি আমাদেরকে যা খাওয়াবে আমরা তাই খেয়ে নেবো। তোমার হাতে সব খাবারই অনেক ভালো লাগে, সেই জন্যই তো কোনো কিছু না বলেই আমরা সকলেই তোমার হাতের খাবার চেটে পুটে খেয়ে নিই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে আমি আপনাদের জন্য নতুন কোনো খাবার রান্না করছি, কারণ প্রত্যেক দিন তো আর এক রকমের খাবার খেতে ভালো লাগে না। পিয়ালি দেবীর কথা শেষ হতে না হতেই সেখানে একজন আর্মি পলাশ এসে বলে,
স্যার, ওদিকে শত্রুরা আক্রমণ করছে, তাড়াতাড়ি চলুন।
পলাশের কথা শুনে কুণাল তাড়াতাড়ি সবাইকে নিজেদের পজিশন নিয়ে নিতে বলে। আর কিছুক্ষণের মধ্যেই তারা সকলে শত্রুদের সঙ্গে যুদ্ধ করতে লেগে পড়ে। আর এই যুদ্ধ চলাকালীন পিয়ালি দেবী তার স্বামীকে বলে, কি গো শুনছো, চলো আমরা কোথাও একটা লুকিয়ে পড়ি, না হলে আমরা শত্রুদের হাত থেকে বেঁচে বাড়িতে ফিরতে পারবো না। আর আমরা যদি বাড়ি না যাই তাহলে আমাদের পাঁচ মেয়ের কি হবে? ওরা তো আমাদেরকে নিয়ে চিন্তা করবে।
তুমি ঠিকই বলেছো, কিন্তু এখন এই মুহূর্তে আমরা কোথাও যেতে পারবো না। চারদিকে শত্রুরা আমাদেরকে ঘিরে ফেলেছে। এই বাবা, ওই দেখো, ওই শত্রুটা মনে হচ্ছে এখনই কুণাল স্যারের ওপর আক্রমণ করবে। আমাকে তাড়াতাড়ি কুণাল স্যারকে বাঁচাতেই হবে।
এই বলে পুষ্করবাবু কুণাল স্যারের কাছে ছুটে যায় আর তাকে সরিয়ে দিয়ে নিজেই শত্রুর কবলে পড়ে যায়। এর ফলে সঙ্গে সঙ্গে শত্রুরা পুষ্করবাবুর উপর গুলি চালায় আর এভাবেই পুষ্করবাবু শত্রুদের হাতে পড়ে মারা যায়। এই দেখে পিয়ালি দেবী সহ্য করতে না পেরে শত্রুদের উপর হামলা করার জন্য দ্রুত গতিতে ছুটতে শুরু করে, কিন্তু তার হাতে কোনো অস্ত্র না থাকায় সেও শত্রুদের হাতে গুলি খেয়ে সেখানেই লুটিয়ে পড়ে। এভাবেই সেদিন অনেক আর্মি অফিসার সেই সাথে পুষ্করবাবু এবং পিয়ালি দেবীও মৃত্যুবরণ করে। আর এই খবর পেয়ে পিয়ালি দেবীর পাঁচ মেয়ে সেখানে ছুটে আসে। মা, বাবা, তোমরা দুজনেই আমাদেরকে ছেড়ে চলে গেলে, এবার আমরা কাকে নিয়ে থাকবো? আমরা পাঁচ বোন তো অনাথ হয়ে গেলাম। বাবা ওঠো, তুমি তো আমাকে একজন আর্মির জীবন কাহিনী শোনাচ্ছিলে, কিন্তু সেই কাহিনী তো এখনো পর্যন্ত শেষ হলো না। তার আগেই তুমি আমাদেরকে ছেড়ে চলে গেলে। আমি এবার কিভাবে আর্মিদের মতো লড়াই করব?
বাবা, মা, তোমরা ওঠো, আমাদের সঙ্গে কথা বলো, এভাবে তোমরা শুয়ে থাকতে পারো না। দিদি, বাবা মাকে উঠতে বলো না, আমি কতবার করে ডাকছি কিন্তু বাবা মা তো শুনতেই পাচ্ছে না। কাঁদিস না বোন, বাবা মা আর কখনোই উঠবে না। বাবা মা আমাদেরকে ছেড়ে চলে গেছে, আমাদেরকে অনাথ করে রেখে সারা জীবনের মতো চলে গেছে। কিছুদিন পরেই পনেরোই আগস্ট, আর আমরা কত শখ করেছিলাম বাবা মায়ের সঙ্গে এবছর পনেরোই আগস্ট খুব ভালো মতো সেলিব্রেট করব, কিন্তু তার আগেই তো মা বাবা এভাবে আমাদেরকে ছেড়ে চলে যাবে, এটা তো আমরা কল্পনাও করতে পারিনি। এভাবেই পাঁচ বোনকে কাঁদতে দেখে বর্ডারের আর্মি অফিসার তাদেরকে বুঝিয়ে নিজেদের বাড়িতে পাঠিয়ে দেয়। এভাবেই কিছুদিন কাটে আর তারা পাঁচ বোন পুরোপুরিভাবে অনাথ হয়ে পড়ে। আর এভাবেই দেখতে দেখতে বছরের পর বছর কাটতে থাকে। পূজা লোকের বাড়িতে কাজ করে তার চার বোনের দায়িত্ব নিজের কাঁধে তুলে নেয়, কিন্তু এখনো পর্যন্ত পূজা এবং তার বাকি চার বোন তাদের বাবা মায়ের মৃত্যুর কথা ভুলতে পারে না। আর ধীরে ধীরে তারা পাঁচ বোন বড় হয়ে ওঠে আর পূজার সঙ্গে সঙ্গে তারা চার বোন একটা শপথ গ্রহণ করে, যেই শত্রুগুলো আমার বাবা মাকে মেরেছে তাদেরকে আমরা কখনোই ছাড়বো না। আমরা আর্মি অফিসার হব আর ওই শত্রুগুলোকে আমরা নিজেদের হাতে গুলি করে মারবো, তখনই আমরা শান্তি পাবো। যতদিন পর্যন্ত আমরা আমাদের শত্রুদেরকে না মারছি ততদিন পর্যন্ত আমরা পাঁচ বোনের কেউ শান্তিতে ঘুমাতে পর্যন্ত পারবো না। পূজার সঙ্গে সঙ্গে তার বাকি চার বোনও শপথ গ্রহণ করে যে তারাও তাদের বাবা মায়ের মৃত্যুর প্রতিশোধ নেবে আর তারা একদিন সফল আর্মি অফিসার হয়ে দেখাবে। এভাবেই সময় কাটতে থাকে। একদিন পূজাদের বাড়িতে তার কাকিমা কৌশানী দেবী এসে বলে, এই পূজা, তুই তোর চার বোনকে নিয়ে এই বাড়ি থেকে বেরিয়ে যা, কারণ এই বাড়িটা তো আমাদের জায়গাতে আছে, তোদের তো সামান্য অল্প একটু জায়গা। আর তাছাড়া তোর বাবা মা যা টাকা নিয়েছিল সেই টাকা তো আর কেউ কখনোই শোধ করতে পারবে না। তাই তোরা এই বাড়িটা আমাদেরকে দিয়ে চলে যা, এই বাড়িটা এখন আমাদের। কিন্তু কাকিমা, তুমি আমাদেরকে এভাবে বাড়ি থেকে বের করে দিতে পারো না। আমাকে একটু সময় দাও, আমি তোমাদের সব টাকা ফিরিয়ে দেব। আর যদি তুমি আমাদেরকে এভাবে বাড়ি থেকে হুট করে চলে যেতে বলো তাহলে আমরা কোথায় থাকবো বলো? আমি ওসব কিছু জানি না, তুই তোর চার বোনকে নিয়ে এখনই এখান থেকে চলে যা, আর তা না হলে আমি কিন্তু পুলিশ ডেকে তোদেরকে এখান থেকে তাড়িয়ে দিতে বাধ্য হব। আর তুই তো জানিস তোর কাকু কত বড় একজন নেতা, পুলিশের সঙ্গে তোর কাকুর কিন্তু ভালোই হাত আছে। থাক কাকিমা, থানা পুলিশ করতে হবে না, আমি এখনই আমার বোনেদেরকে নিয়ে এখান থেকে চলে যাচ্ছি। আর হ্যাঁ, একদিন তোমরাও তোমাদের এই পাপের শাস্তি নিশ্চয়ই পাবে। আজকে তোমরা আমাদেরকে এই বাড়ি থেকে বের করে দিলে তো একদিন দেখবে তোমরাও বাড়ি ছাড়া হবে। এই বলে পূজা তার চার বোনকে নিয়ে সেখান থেকে চলে যায় আর তারা চার বোন রাস্তায় রাস্তায় ঘুরতে থাকে। একদিন হঠাৎ করেই কুনাল তাদের চার বোনকে দেখতে পায় আর তখনই সেই আর্মি অফিসার কুনাল পূজা এবং তার বোনেদেরকে নিজের সঙ্গে বাড়িতে নিয়ে আসে।
তোমরা আজ থেকে এখানেই থাকবে আমার কাছে, ঠিক আছে? আর আমি তোমাদেরকে আর্মি ট্রেনিং দেবো, আর তোমরা যথেষ্ট ভালোভাবে শিখতেও পারবে।
স্যার, আপনি আমাদেরকে যেমনটা বলবেন আমরা তেমনটাই করব। আমরা আমাদের বাবা মায়ের মৃত্যুর প্রতিশোধ নিতে চাই। এই কথা শুনে আর্মি অফিসার কুনাল খুবই খুশি হয়।
এভাবেই দেখতে দেখতে এক বছর কাটে। স্যার, আমরা আর্মিতে নতুন বলে আপনি এতদিন পর্যন্ত আমাদেরকে কোনো যুদ্ধে যেতে দেননি, কিন্তু এখন তো আমরা পাঁচ বোন অনেক কিছুই শিখে গেছি, তাই এবার আমরা আমাদের বাবা মায়ের বদলা নিতেই পারি, আমরা নিজেদের রক্ষা করতেই পারি, তাই এবার অন্তত আমাদেরকে যুদ্ধে যেতে দিন।
ঠিক আছে, আমি স্যারকে বলে দেখছি স্যার কি বলে, আর তারপর আমি তোমাদেরকে জানাবো কেমন? এখন তোমরা অতটাও তো ভালোভাবে প্রস্তুত হওনি।
কুণালের কথা শুনে পূজা এবং তার পাঁচ বোনের মন খারাপ হয়ে যায়, কিন্তু তবুও তারা হার মানে না। এভাবেই কিছুদিন কাটে আর একদিন হঠাৎ করেই বর্ডারে শত্রুদের আক্রমণ ঘটে। আর তখন পূজা কুণাল স্যারকে বলে, স্যার প্লিজ দয়া করে আমাদেরকে সঙ্গে নিয়ে চলুন, আমরা কি করতে পারি না পারি আপনি ওখানেই দেখতে পাবেন। এত দিন ধরে আপনি আমাদেরকে ট্রেনিং দিয়েছেন, আর এখন যদি আমরা যুদ্ধে না যাই তাহলে আপনি বুঝবেন কিভাবে যে আমরা শত্রুদের সঙ্গে লড়াই করতে পারবো কিনা। আর আমরা যদি যুদ্ধে না যাই তাহলে আমাদের বাবা মায়ের মৃত্যুর প্রতিশোধের বদলাটাই বা কিভাবে নেব।
এই তো আমাদের চিফ এসে গেছেন। স্যার, আমরা কি এই যুদ্ধে পাঁচ মেয়েকে নিতে পারি? আসলে আমি ওদের ছোটবেলা থেকেই ট্রেনিং দিয়েছি, ওরা খুব ভালোই যুদ্ধ করতে পারবে। না না, কোনোভাবেই আমরা কোনো মেয়েকে অ্যালাউ করতে পারবো না। আর এই যে কুণাল, তুমি এত বড় ভুল কিভাবে করতে পারো? তুমি তো জানো আমরা আমাদের বর্ডারে কোনো রকম মেয়েকে রাখতে পারবো না, তবুও তুমি ছোটবেলা থেকে এদেরকে ট্রেনিং দিয়েছো, এটা তুমি খুব বড় ভুল করেছো কিন্তু।
অফিসার সৌম্যদীপের কথা শুনে পাঁচ বোনের মন খারাপ হয়ে যায়। এতদিন ধরে কুণাল স্যার তাদের ট্রেনিং দিয়ে এসেছে আর তারা নিজেদেরকে খুব ভালো মতো প্রস্তুত করে, কিন্তু তবুও তাদেরকে যুদ্ধে যেতে দেওয়া হয় না। তবে এখনো পর্যন্ত তারা পাঁচ বোন মনে মনে বিশ্বাস করে একদিন না একদিন তারা তাদের বাবা মায়ের মৃত্যুর প্রতিশোধ নিতে পারবে। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে আর একদিন তারা পাঁচ বোন কুণাল স্যারের সঙ্গে বর্ডারের আশেপাশে ঘোরাফেরা করতে থাকে। সেই সময় কুণাল স্যার তাদের পাঁচ বোনকে অনেক কিছু পরামর্শ দেয় আর হঠাৎ করে তখনই শত্রুরা তাদের উপর আক্রমণ করে। আর শত্রুরা যখন কুণাল স্যারের উপর হামলা করে তখন তারা পাঁচ বোন ধীরে ধীরে হাতে অস্ত্র তুলে নেয় আর তারা শত্রুদের দিকে গুলি চালাতে শুরু করে।
কুণাল, এরা পাঁচ বোনে তো অনেক সাহস দেখছি। সত্যি আমি ভুল ছিলাম, তোমাকে বোকা বলাটা আমারই ভুল হয়েছে, কারণ তুমি এদের পাঁচ বোনকে ছোটবেলা থেকে যা শিক্ষা দিয়েছো আর এরা যা শিক্ষা পেয়েছে সেটা কখনোই বোকামো হতে পারে না। দেখলে তো, তোমার উপর আক্রমণ হতে না হতে ওরা পাঁচ বোনে অস্ত্র হাতে তুলে নিয়েছে, আবার শত্রুদের সঙ্গে যুদ্ধও করে চলেছে। সত্যি এরকম আর্মি আমাদের তো প্রয়োজন। স্যার, ওরা শুধু আমার জন্য নয়, ওরা পাঁচ বোন ওদের মা বাবার জন্য করেছে, কারণ ওই শত্রুগুলোর মা বাবাকে শেষ করে দিয়েছে। একদিন ওদের মা বাবা ওই শত্রুগুলোর কবলে পড়ে ওদের পাঁচ বোনকে ছেড়ে চলে গিয়েছিল, আর ওই শত্রুগুলোর জন্যই ওরা অনাথ হয়ে পড়েছিল। সেই জন্যই আজকে ওরা অস্ত্র হাতে তুলে নিতে বাধ্য হয়েছে।
এভাবেই বেশ অনেকক্ষণ ধরে যুদ্ধ চলতে থাকে আর তারা পাঁচ বোন একের পর এক শত্রুদের মারতে থাকে। এই দেখে সৌম্যদীপ বাবু তাদের পাঁচ বোনের অনেক প্রশংসা করে। স্যার, আপনি বলেছিলেন না আমরা পাঁচ বোন কিছুই পারবো না, আর আমাদের পাঁচ বোনকে আর্মিতে নেওয়া আপনাদের বোকামি নয় স্যার, এটা কখনোই হতে পারে না, কারণ আমরা আজকে আমাদের বাবা মায়ের মৃত্যুর প্রতিশোধ নিয়েছি আর আমরা যুদ্ধে জিতেছি। দেখুন স্যার, শত্রুদেরকে মেরে আমরা একদম সোজা করে দিয়েছি, একটা কেউ বেঁচে নেই, সবাইকে মেরে ফেলেছি।
এবার থেকে আমি তোমাদেরকে আর্মি অফিসে ভর্তি করে নিলাম। তোমরা এবার থেকে বর্ডার রক্ষার কাজ করবে, যেমন আমরা করি। আর হ্যাঁ, আজ এতগুলো শত্রুকে মারার জন্য তোমাদেরকে পুরস্কৃত তো করা হবেই। সত্যি তোমাদের পাঁচ বোনের ওপর আমার খুবই গর্ব হচ্ছে।
সৌমদ্বীপের কথা শুনে পাঁচ বোন প্রচন্ড পরিমাণে খুশি হয় আর সেদিনের পর থেকে তাদের পাঁচ বোনকে অনেক বড় বড় যুদ্ধেও পাঠানো হয়। এভাবেই দিনের পর দিন তারা আর্মি পাঁচ বোন সকলের কাছে নামডাক অর্জন করে। আর একদিন পূজা তার কাকিমাকে এবং কাকুকে দেখতে পায় যে তারা শত্রুদের হাতে কিছু অস্ত্র তুলে দিচ্ছে। এই ব্যাপারটা পূজা তার বোনেদেরকে বলে আর তারা পাঁচ বোন তখনই কুণাল স্যার এবং সৌমদ্বীপের কাছে চলে যায় ব্যাপারটা জানানোর জন্য।
কি সত্যি? ঠিক আছে, ওই নেতারা আমরা এখন এমন অবস্থা করবো সারা জীবন মনে রাখবে।
পূজার কথা শুনে তারা সকলে পূজার কাকিমা এবং কাকুর উপর নজরদারি করতে শুরু করে। আর রাত্রিবেলা তারা দেখতে পায় যে সত্যিই পূজার কাকু এবং কাকিমা শত্রুদের হাতে অস্ত্র তুলে দিচ্ছে। আর তখনই কুণাল এবং সৌমদীপ তাদের সেনাবাহিনীদের সঙ্গে নিয়ে পূজার কাকু কাকিমার সামনে চলে আসে আর তাদেরকে সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করে। পূজা, আমাদেরকে ক্ষমা করে দে, আমরা সত্যিই ভুল করেছি। আমরা দেশের হয়ে না লড়ে আমরা শত্রুদের সঙ্গে হাত মিলিয়েছিলাম। আমাদেরকে ক্ষমা করে দে, আমরা টাকার লোভে অন্ধ হয়ে গিয়েছিলাম। তোমাদের মতো এরকম মানুষদের জন্য আজও আমাদের দেশ স্বাধীন হওয়ার পরও সঠিক অর্থে স্বাধীন হতে পারেনি। তোমাদের স্থান শুধুমাত্র লকআপের মধ্যেই হওয়া উচিত। আমরা তোমাদের কোনোভাবেই ক্ষমা করতে পারবো না, তোমরা আমাদের দেশের শত্রু। পূজার কথা শুনে পুলিশ তখনই পূজার কাকু এবং কাকিমাকে অ্যারেস্ট করে নিয়ে চলে যায়। আর এভাবেই সেদিন পূজার কাকিমা এবং কাকু উচিত শিক্ষা পেয়ে যায়। আর এর ফলে তারা পাঁচ বোন মনে মনে শান্তি পায়।